হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আর আমি দেখো স্নান টান করে পুজো দিতে বসে পড়েছিলাম। তো আমি হাফ পুজো দিয়ে উঠে পড়লাম, তারপরে পিন্টুদাকে বললাম নাও পুজো দাও, আজকে তোমার বার্থডে। তো আজকে না পিন্টুদার হ্যাপি বার্থডে। তো যাই হোক, আমি হাফ পুজো দিলাম আর পিন্টুদা হাফ পুজো দিল। তো চলো পুজো দিয়ে দেখো রসগোল্লা নিয়ে এসছে, নতুন গুড়ের বড় বড় রসগোল্লা। তো আজকে এমনিতেই বৃহস্পতিবার, আর তার মধ্যে হচ্ছে আজকে পিন্টুদার হ্যাপি বার্থডে। তো পিন্টুদাকে বলেছি কিপটিমি করবে না, ভালো বড় নতুন গুড়ের রসগোল্লা নিয়ে আসবে। তাই পিন্টুদা কিপটিমি করেনি, তাই নতুন গুড়ের রসগোল্লা নিয়ে এসছে। তো চলো রসগোল্লাগুলো আমি একটা টিফিন বক্সে ভরে ফ্রিজে তুলে দিলাম, কেননা এখন আমরা যাব হচ্ছে আমাদের বারাসাতে ডি বাপি বিরিয়ানি খেতে। তো চলো আজকে আমরা প্রথম যাচ্ছি, তো কোনো দিন যাইনি। তো পিন্টুদার কাছে বায়না করলাম যে চলো না নিয়ে, তো পিন্টুদা বললো ঠিক আছে চলো। আর হচ্ছে আজকে এমনি প্রতি বছর আজকের দিনে পিন্টুদাকে আমি ভালো মন্দ রান্না করে খাওয়াই। এই যেমন পিন্টুদা যেগুলো ভালোবাসে, খাসির মাংস, মাছের মাথা দিয়ে ডাল, তো কাতলা মাছ, পিন্টু, আর হচ্ছে তোমার চিকেন পকোড়া। আর পিন্টুদা মোটামুটি যেগুলো খেতে ভালোবাসে পায়েস, জন্মদিন তো সেই জন্য একটু পায়েস, ছোটো একটা কেক কাটাই। তো এগুলো আমি ঘরের ঘরে রান্নাবান্না করি আর কি। তো কেক কাটবো, কেকটা মেয়ে দুদিন আগে কেটে দিয়েছে, মানে মেয়ে নিজের হাতে বানিয়েছিল, সেটাই আর কি পিন্টুদাকে খাইয়ে দেওয়া হয়েছে। আর আমি রাত্রেবেলায় আজকে একটু পায়েস করে দেবো পিন্টুদাকে। আর এবছর ভাবলাম দূর সারা বছর তো বাড়িতে রান্নাবান্না করি, আর আজকের দিনটা চলো এভাবে কাটাই। তাই পিন্টুদার কাছে বায়না করলাম যে হ্যাঁ গো নিয়ে যাবা ডিবাপির বিরিয়ানি খেতে। তো সেই জন্য দেখো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে, আর এখানে একটু জ্যামে পড়ে গেছি তাই দাঁড়িয়ে আছি। তো চলো বন্ধুরা ডিবাপিতে যাওয়া যাক, তারপরে আবার কথা হবে। আমরা ডিবাপির বিরিয়ানির দোকানে চলে এসেছি, এসে আমরা বসেও পড়েছি। দেখো খেতে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো তোমরা তো দেখলে ঢোকার সময় কত বড় বিরিয়ানি রান্নার জায়গা, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আজকে হচ্ছে আমরা একটু আমরা এসে তখন কটা বাজে আমরা ঢুকলাম, তো মানে দুটো দশ পনেরো হবে। তারপরে আমরা ঢুকেছি তখন একটু ফাঁকা ছিল, মানে সামনের দিকে দুই একটা টেবিল ফাঁকা ছিল, পেছনের দিকে লোক ভর্তি ছিল, কিন্তু তারপরে একদম ভরে গিয়েছিল। তো যাই হোক আমি বেশি ভিডিও করিনি, কেননা লোকজনের মধ্যে অত ভিডিও করা যায় না, আমরা আমাদেরটা তুলেছি। তো দেখো আমরা বসে পড়েছি, দুটো মাটন বিরিয়ানি অর্ডার করেছিল মেয়ে, আর হচ্ছে একটা মাটন লিভার কারি আর একটা চিকেন চাপ অর্ডার করেছিল। আর খাবারের কোয়ালিটিটা এতটাই ভালো বন্ধুরা, তোমরা এসে খেয়ে দেখো। আর অনেকটা পরিমাণে দিয়েছে, এতটাই পরিমাণে দিয়েছে যে আমরা মানে দু প্লেট বিরিয়ানি অর্ডার অর্ডার করেছি, তিনজনে খেয়ে কুল করতে পারছি না, এতটাই খাবারের মানে পরিমাণটা দিয়েছে। তো যাই হোক কিছুটা বিরিয়ানি রয়েও গেছে, আর মানে লিভার কারিটাও অনেকটা রয়ে গেছে।
তো আমরা হচ্ছে ওই রকমই দেখতে মনে হয় ওই রকম মোটা কাটা, কিন্তু খেতে পারি না একদমই। তো যাই হোক, খাবারটা ফেলে দেবো। আর ওখান থেকে ভাবলাম, মেয়েকে বললাম চল কন্টেনার নিয়ে নিই, ওতে করে ভরে নেবো। তো অনেকেই নিচ্ছে, কেননা প্রচণ্ড ওখানে বিরিয়ানিটা অনেকটা দেয়, মানে খাওয়া যায় না, প্রায় লোকেই পার্সেল নিয়ে চলে যায়। তো আমিও ফাইনালি পার্সেল নিয়ে নিয়েছি। তো চলো, আর হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাড়ি। তো চলো, এই দেখো, দেখেছো দোকানটা দেখে নাও। তো আজকে দিনটা খুব আনন্দ করলাম, মজা করলাম। তো চলো টাটা, তোমরা সবাই খুব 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 ভালো।